বিশ্ব উপভোক্তা দিবস পালিত হলো আজ। ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডসের পক্ষ থেকে কলকাতায় এই দিনটি গুরুত্ব সহকারে উদযাপন করা হয়। সংস্থার ডিরেক্টর অনিন্দ্য চক্রবর্তী জানিয়েছেন, শুধু আইএসআই মার্ক দ্বারা যে সমস্ত জিনিস বাজারে রয়েছে তার গুণমান নির্দিষ্ট স্ট্যান্ডার্ডে আছে কিনা তা বিচার করা হয়। অন্যদিকে পূর্বাঞ্চলীয় উপ অধিকর্তা দিব্যেন্দু চক্রবর্তী বলেন, তারা নানানভাবে মানুষকে সচেতন করছেন, স্কুল কলেজে গিয়েও প্রচার চলছে। সম্প্রতি হেয়ার ড্রায়ার ও হাওয়াই চটিরও স্ট্যান্ডার্ড নির্দিষ্ট করা হয়েছে। আগেই সোনাকে হলমার্কের মাধ্যমে বিক্রি করা বাধ্যতামূলক করা হয়েছে। এবার থেকে পানীয় জলের প্যাকেট, হাওয়াই চটিতেও আইএসআই মার্ক দিতে হবে।
বিভিন্ন স্কুলের বাচ্চাদেরকে আমরা স্ট্যান্ডার্ড ক্লাব বানিয়েছি, সেখানে বাচ্চাদেরকে সচেতন করা হচ্ছে। বিভিন্ন এডুকেশনাল ইনস্টিটিউশনে স্ট্যান্ডার্ড ক্লাব বানানো হয়েছে। এডুকেশনাল ইনস্টিটিউশন আমাদের পশ্চিমবঙ্গে বেশ কিছু এডুকেশনাল ইনস্টিটিউশনের সাথে আমরা এমওইউ সাইন করেছি। আমার ইস্টার্ন রিজিয়নে চব্বিশটা এডুকেশনাল ইনস্টিটিউশনের সাথে আমরা এমওইউ সাইন করেছি। মানুষের কাছে আমরা যত বেশি পৌঁছানো সম্ভব পৌঁছানোর চেষ্টা করছি।
অলমোস্ট ছশো নটা প্রোডাক্টকে আমরা ম্যান্ডেটরি করেছি। বেসিক্যালি স্ট্যান্ডার্ডগুলো হয় ভলেন্টারি নেচার, কিন্তু ভারত সরকার যে প্রোডাক্টগুলো মাস কনজামশন আছে, সেফটি রিকোয়ারমেন্ট আছে, তারপরে ধরুন কোনো রকম আনফেয়ার বিজনেস ট্রেড প্র্যাকটিস হতে পারে বা কোনো ডাম্পিং হতে পারে, এগুলোর উপরে ম্যান্ডেটারি করে।